ডায়াবেটিস কন্ট্রোল না করলে কিডনিও ড্যামেজ হয়, ডায়াবেটিস কন্ট্রোল না করলে হার্ট অ্যাটাক করে, ডায়াবেটিস কন্ট্রোল না করলে প্রেশার আপনার ব্রেন স্ট্রোক করানোর সময়, ডায়াবেটিস কন্ট্রোল না করলে কোনো পায়ের দিকে কোনো ক্ষত হইলে পা আস্তে আস্তে ঘা হতে থাকে, ডায়াবেটিক ফুট হয়ে পরে পা কাটতে হয়।
মাইস না রে হয় না তো
রোগীর ডায়াবেটিস হচ্ছে কেমনে বুঝবো? উনি বলছে ওনার ডায়াবেটিস নাই, আর আমার রক্তের রিপোর্ট আছে ডায়াবেটিস আছে। এখন একটা মানুষের ডায়াবেটিস হলে কেমনে বুঝবো? একটা ডায়াবেটিস রোগের লক্ষণ কি খালা?
ডায়াবেটিসে গা কাঁপে,
গা কাঁপে, আর মাথা চক্কর দেয়, আর
মাথা চক্কর দেয়, এই তো এই দুটোই বেশি।
আর আর
এত ডায়াবেটিস।
আবার ওই খিদার অনুভব বেশি।
খিদার অনুভব বেশি। আর আমি বলি ডায়াবেটিস হলে ঘন ঘন খিদা লাগবে, যতই খাবে খিদা লাগবে, ঘন ঘন প্রস্রাব হবে, বিশেষ করে রাত্রেবেলা।
হ্যাঁ।
হঠাৎ করে চোখে একটু ঝাপসা দেখবে, চোখে কম দেখতে চাইবো। শরীরের এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই না কামড়াইব না চিমড়াইব, এরকম কামড়া চিমড়াই কয় না মানুষে, কিটকিট করে কামড় দেয়, জ্বলে, পেরিফেরাল নিউরোপ্যাথি, এটা হইব।
হুম।
আপনি কি আমার কথা বুঝতে পারছেন? আর কোনো
এটা হাতে লাত্তা মারিনি এটা এ নাই।
আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এই কারণে কোনো জায়গায় কেটে গেলে ডায়াবেটিসের রোগী সহজে শুকাইতে চায় না।
হুম। শুকান।
আপনার এই ধরনের কোনো লক্ষণ শরীরে আছে যেগুলো বলছি, যে ঘুম কম হয়?
না না, ঘুমা ঠিক মতে হয়, কিন্তু এই যে
যাই হোক প্রাথমিক স্টেজে আছে ডায়াবেটিস যদি হয়, এই ধরনের লক্ষণ যদি দেখা দেয়, আমরা RBS random blood sugar test করি, কইরা আমরা দেখি যে ডায়াবেটিস আছে কিনা।
চোখে ঝাপসা ঝাপসা দেই
প্রস্রাব টেস্ট করলে প্রস্রাবের মধ্যে সুগার পাওয়া যায়।
হুম।
আর ডায়াবেটিস হলে যদি কন্ট্রোল না করেন তাহলে আপনার চোখ অন্ধ হয়ে যাবে এক সময়, চোখে পাওয়ার থাকবে না, মানুষের অন্ধত্ব বরণ করে। ডায়াবেটিস হলে কিডনি ড্যামেজ হয়,
না, চোখে দে, চোখে ঝাপসা ঝাপসা দেই
চোখের তো নিয়ে একটা বৈশিষ্ট্য তো আপনার আছেই, একটা বয়স থেকে হইতে পারে, কিন্তু এটা তো ডায়াবেটিসের বৈশিষ্ট্য,
হ্যাঁ না বয়সের তাই না কি এর তাই ওষুধ এগুলো খাইছি দিয়ে অসুখ এটা দিয়ে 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 মাছ দিই
এটা থেকে হইতে পারে। এখন ডায়াবেটিস কন্ট্রোল না করলে কিডনিও ড্যামেজ হয়, ডায়াবেটিস কন্ট্রোল না করলে হার্ট অ্যাটাক করে, ডায়াবেটিস কন্ট্রোল না করলে প্রেশার আপনার ব্রেন স্ট্রোক করানোর সময়, ডায়াবেটিস কন্ট্রোল না করলে কোনো পায়ের দিকে কোনো ক্ষত হইলে পা আস্তে আস্তে ঘা হতে থাকে, ডায়াবেটিক ফুট হয়ে পরে পা কাটতে হয়।
মাছ না রে হয় না, তো অতটা তো হয় না।
আল্লাহ মাফ করুক, আপনার আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক।
আল্লাহ
তারপরেও আমরা বলবো যে ডায়াবেটিসের লক্ষণ কি, ডায়াবেটিস হলে কি টেস্ট করবেন এবং ডায়াবেটিস হলে কি কি ওষুধ খেয়ে ডায়াবেটিস কন্ট্রোল করবেন সেটা ইম্পর্টেন্ট।
এটার ব্যথা এ কই।
ওষুধের পাশাপাশি ভাত কম খাইতে হইব, চিনি জাতীয় খাবার কম খাইতে হইব, দাওয়াত কম খাইতে হইব, দোকান হোটেলে খাবার বন্ধ রাখতে হইব।
হ্যাঁ।